গুড মর্নিং, কেমন আছো তোমরা? Welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি ভালো আছো। আর আমার মেয়ের শরীরটা একটুখানি ভালো আছে, হ্যাঁ, তবে অ্যান্টিবায়োটিক দিচ্ছি তো বোধহয় দু একদিন লাগবে জ্বরটা একটু কমতে। তো তোমরা টেনশন করো না, অনেকেই বলেছো পুচকুর শরীর কেমন আছে। খুব যে ভালো আছে সেটা বলবো না, এখনও বোধহয় 4-5 দিন লাগবে। কেন বলো তো, যেহেতু আমার মনে হচ্ছে ভাইরাল ফিভার সব দিকেই নাকি সবারই হচ্ছে, বমি, পায়খানা, জ্বর এগুলো নাকি এখন সব দিকেই হচ্ছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই তোমরা দেখেছো যে 2-3 দিন পুজো দিতে পারিনি, কারণটাও রিজনটাও বুঝেছো, আমরা প্রত্যেকেই মেয়ে মানুষ, এটা না বোঝারও কিছু নেই। তো আজকে ভাবলাম এই ঘরটা পুরো পরিষ্কার করব আর বেড কভারটা চেঞ্জ করব। ফার্স্ট কাজ এটা, বেড কভারটা চেঞ্জ করব। তারপরে আজকে কালকের থেকে পুজো দেওয়া স্টার্ট করব। আজকে এইগুলো আর কি পরিষ্কার করব। তবে হ্যাঁ, মেয়েদের রুমটা মানে আজকে বোধহয় আর পারবো না, এই রুমটা ধরলে না এই 1 ঘন্টা লেগে যায় এই রুমটা পরিষ্কার করতে করতে। অনেকটাই সকাল, এখন অনেকটাই সকাল। আর কি জানি কেন এরকম হয় আমার, তোমাদের দাদা ভাই ঘরে না থাকলে না যেন অনেক সকালে ঘুম ভেঙে যায়, আবার রাত্রেও যেন ঘুম আসতেই চায় না, আসতেই চায় না, এরকম একটা পরিস্থিতি। যেহেতু মেয়ের শরীরটা ভালো না, ওই জন্য ঘুমও হচ্ছে না, তারপরে অনেকটা সকালে উঠে গেছি। তো ভাবলাম আগে এই ঘরটাই বরং পরিষ্কার করি, কারণ তোমাদের দাদাভাই স্নান টান করে খেয়ে দিয়ে এখানেই শুয়ে পড়বে, আর তখন আর পরিষ্কার করা হবে না। এই জন্য ভাবলাম আজকে খুব ডিপ ক্লিন করবো আর কি এই রুমটা আর কি, মোটামুটি একটু মোছামুছি। সব সময় তো হয় না, আমরা যতই বলি না কেন যে রোজ আমরা ডিপ ক্লিন করি, হয় না গো, আমার দ্বারা হয় না, বিশ্বাস করো। দুটো মেয়েকে সামলে, তোমাদের দাদাভাইকে সামলে, সামলে বলতে ওনার তো সব কিছু রেডি তো করে দিতে হয় না, হ্যাঁ, তো এই ব্যাপারগুলো দেখে না আমার ডিপ ক্লিন রোজ হয় না। তো এই জন্য আজকে ভাবলাম সকাল সকালেই, মেয়েরা ঘুমাচ্ছে অলরেডি, তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসেনি, ও 6:30 7টার মধ্যে এসে যাবে আর কি। ততক্ষণে ভাবলাম এই ঘরটাই বরং ক্লিন করি, তারপরে না হয় রান্নাঘরের দিকে যাব। রান্নাঘরে আজকে বোধহয় দুই একটা বাসন রয়ে গেছে, কালকে রাত্রে খাওয়ার পরে আর কিছু বাসন রয়ে গেছে, আর আমি চেঞ্জ করার পরে না আর বাসন টাসন ধরতে ইচ্ছা করে না, দুই একটা, বেশি না, একদমই কম রয়ে গেছে। মনামি, হ্যাঁ, আমার দিদিভাই হবে না বুনু হবে আমি জানি না, এর আগে আমি দেখিনি কখনো মনামিকে আমার ভিডিওতে কমেন্ট করতে, বা আমি মানে দেখিনি। তোমরা জানি না, যারা যারা আমার ভিডিও দেখো তারা দেখে থাকবে কি না, আমি মনামিকে আর কখনো দেখিনি আমার এখানে কমেন্ট করতে। কালকে একটা কমেন্ট করেছে, তো কমেন্টটা করেছে যে নিজের ঢাক নিজেই পেটাও।
হ্যাঁ, আমি দেখিনি এর আগে কখনো এরকম নিজের প্রশংসা কেউ নিজে করতে। হাস্যকর লাগলো, এরকম একটা কমেন্ট করেছে। তো তোমরা হয়তো অনেকেই টাইটেলটা দেখে বুঝতে পারছো যে আমি এই ধরনের টাইটেলটা কেন দিয়েছি। তো আমি খালি একটা কথাই বলবো, তুমি দিদিভাই হও বা বুনু হও, তুমি হয়তো জানোই না যেই টাইটেলগুলো আমি নিচ্ছি এটা তোমাদের কমেন্ট থেকেই নিচ্ছি। আজকে দেখো তুমি আমাকে একটা নেগেটিভ কমেন্ট করেছো, আমার এটা মনে হলো যে আমি আমার টাইটেলে দিতে পারি। এটা নয় যে শুধুমাত্র তোমরা আমাকে ভালো কমেন্ট করছো বলে সেটাই আমি দিচ্ছি। আমাকে যদি কেউ নেগেটিভ কমেন্ট করে সেই কমেন্ট নিয়েও কিন্তু আমি টাইটেল দেই। সেটা শুধু আমি নই, এরকম অনেক ব্লগাররাই দিয়ে থাকে। আর তুমিও যেহেতু আমাকে এই কমেন্টটা করেছো, তোমার এই কমেন্ট নিয়েও কিন্তু আমি টাইটেল দিয়েছি। তো এটা স্বাভাবিক ব্যাপার যে আমার মনে হয়েছে যে আমি নিজে টাইটেল তৈরি করব, তার থেকে আমার ভিউয়ার্সরা যারা আমাকে ভালোবেসে নিত্যদিন কমেন্ট করছে তো তাদের কমেন্টগুলো যদি নেওয়া যায়। এটা নয় শুধুমাত্র আমার ভালো যারা বলছে বা প্রশংসা করছে তাদেরটাই নিয়ে থাকি। এই রিসেন্ট একটু ভালো ভালো কমেন্টগুলো নেওয়া হচ্ছে, এর আগে আমি অনেক নেগেটিভ কমেন্ট নিয়েও কিন্তু টাইটেল দিয়েছি। তুমি হয়তো এর আগে আমার ভিডিও দেখোনি, যার জন্য তুমি জানো না। আর বিশ্বাস করো তোমার এই কমেন্ট থেকে আমি একটুও দুঃখ পাইনি। হ্যাঁ, তবে এটা ঠিক, তুমি এটা বলতে পারো যে আমি কিন্তু সত্যিকারের ভালোবাসার কাঙাল। তারপরেও বলবো, এই পৃথিবীতে কাউকে কেউ প্রশংসা করলে কে ভালো না বাসে বলো? প্রশংসা তো সবাই নিতে চায়, আমিও নিতে চাই, আমিও চাই তোমরা আমার প্রশংসা করো। হ্যাঁ, তবে যেটা আমি ভালো করি সেটাতে প্রশংসা করো, সেটাতে আমি খুশি হই, অবশ্যই হই। তাই বলে এইটা নয় যে আমি নিজের প্রশংসা নিজে করছি। আজকে আমি বাপের বাড়িতে ছিলাম সবার ছোট মেয়ে, অতএব তোমরা বুঝতেই পারছো সবার চোখের মণি। আমাকে ভালোবাসা যতটা দিয়েছে প্রশংসাও পেয়েছি প্রচুর। কারণ কি বলতো, বাড়িতে এখনও আমার যে কোনো, আমার পিস্তত দাদা, মামাতো দাদা, আমার মামা, আমার কাকা, জ্যাঠা যারাই আসে না, এখনও পর্যন্ত ওরা কিন্তু একটা কথা বলে যে শিল্পী যদি এই বাড়িতে না থাকে তাহলে এই বাড়িতে আসতে ইচ্ছা করে না। এটা কি আমি নিজের প্রশংসা নিজে করছি? না, ওরা আমাকে ভালোবাসে, এইরকম এইখানেও আছে। বিউটি কালকে এই কমেন্টটা করেছিল, তুমি যেটা বললে না যে আমি নিজের ঢোল নিজেই, নিজের ঢাক নিজেই পেটাচ্ছি, এটা বিউটি আমাকে কমেন্টটা করেছিল, ভালোবেসে করেছিল। আর তার কমেন্টটা আমার মনে ধরেছিল আর সেটাই আমি টাইটেল হিসাবে দিয়েছি। আজকে যেমন তুমি কমেন্টটা করেছো, হ্যাঁ, কমেন্টটা মনে যদিও না ধরে, তবে হ্যাঁ আমার টাইটেলের জন্য উপযুক্ত, যার জন্য কিন্তু আজকে তোমার কমেন্টটা আমি নিয়েছি। এবার হচ্ছে প্রশংসা। প্রশংসার কথা বলতে গেলে দীর্ঘ 18 বছর বিয়ে হয়েছে, বিশ্বাস করো নিজের শ্বশুরবাড়ির জন্য কতটা করতে পেরেছি সেটা জানি না, তবে পাড়া প্রতিবেশী বলো, আত্মীয় স্বজন বলো, আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন বলো, প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু সত্যিই প্রশংসা পেয়েছি, এখনও পাই, এখনও পাই, ফোন করে বলবে।
তো এটা আমার অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া, বিশ্বাস করো। শুধু ইউটিউব নয়, আমার সাংসারিক লাইফও আমি হয়তো জীবনে কতটা কি পেয়েছি এটা তোমাদের কাছে কোনোদিনই বলতে পারবো না, বা কোনো মানুষই বলতে পারে না যে তার জীবনে সে কতটা পেয়েছে। কিন্তু এইটুকু বলতে পারবো যে আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের কাছ থেকে আমি অনেকটা ভালোবাসা পেয়েছি, প্রশংসাও পেয়েছি। তো যাই হোক, একটা কমেন্ট নিয়ে হয়তো অনেক কথা বলে ফেললাম, আর যদি কোনো ভুলভাল কিছু বলে থাকি সবার কাছেই সরি চাইবো যদি ভুলভাল কিছু বলে থাকি। আমি জানি না কথা বলতে বলতে কতটা কি বলেছি। আর দেখো আমি সমস্ত সেরে সুরে কিন্তু তাও মেয়েদের রুমটা একদমই হাত দিতে পারিনি, কারণ মেয়েরা এখনও ঘুম থেকে ওঠেনি। তো ওই রুমটা এখনও অগোছালো রয়েছে একদম চতুর্দিকটা, এই জন্য তোমাদের কাছে আর শেয়ার করলাম না। আর বেডরুমটা তোমাদের ঘুরিয়ে দেখালাম যে ক্লিন করলে পরে কত ভালো লাগে বলো তো। আজকে যেহেতু সমস্ত কিছু মুছে টুছে ফার্নিচার তারপর বেড কভারটা চেঞ্জ করেছি, ঘরটা যেন একটু ভালো লাগছে। আমার তো খুব ভালো লাগে এরকম বেড কভার চেঞ্জ করলে। তো অনেক দিন থেকেই ভাবছি বেড কভার চেঞ্জ করবো, তোমাদের দাদাভাই বলছে এখন করো না, কিছুদিন পরও করো। ঠিক আছে। আর পুরোনো বেড কভারগুলো দিন দিন তোমরা দেখেও বোধহয় বোর হয়ে যাচ্ছ। আর আমার না বেড কভার একটু নতুন নতুন মানে চেঞ্জ করলে খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো হালকা পাতলা বাসন ছিল, চেঞ্জ করে চলে এসেছি। আর এদিকে হচ্ছে এখন একদম ডাইরেক্ট ভাত বসাবো। আর আজকে কোনো রকম টিফিন না, হ্যাঁ তবে কালকে যে রাত্রে রুটি খাওয়ার তরকারিটা করেছিলাম ওইটা অনেকটা বেঁচে গেছে, সেটা দিয়ে আমি ভাবছি মুড়ি খাবো। আর রুটিও বেঁচে গেছে, তো সেটা দিয়ে আমি মুড়ি খাবো। আর ওদের তিনজনের জন্য ভাতই করবো। আর তোমাদের দাদাভাই নাইট করে এসে তো ভাতই খাবে, সেটা তো আর বলার কিছু নেই, তোমরা প্রত্যেকেই জানো ভাতই খাবে। আর বড় ছোটো মেয়েকেও একটু ভাতই খাইয়ে দেবো, জানো তো এমনিও ভাত ভালোবাসে, আর কিছু যেহেতু খেতে পাচ্ছে না ভাতই খাইয়ে দেবো। ভাতে একটু চাল বেশি করেই নিয়ে নিলাম, 2 কোটা একবারে নিয়ে নিয়েছি, 500 চাল একবারে নিয়ে নিয়েছি, আমাদের দুপুরটাও হয়ে যাবে। তো দুপুরে যদি ঠান্ডা হয়ে যায় ভাতটা ভাবছি মাইক্রোওভেনে গরম করে তারপরে খাইয়ে দেবো। তো চলো এখন ডাল ভাতটা আগে বসাই, ডাল ভাতটা বসিয়ে তারপরে কুটিনাটি তো অনেক কাজ থাকে একটা সংসারে, বুঝতেই পারো প্রচুর কাজ আছে, সেইগুলো সারবো, তারপরে বসে আজকে ওই যে একটু <laughs> তারপরে দেখো এত কিছুর মধ্যেও নিজেকেও ঠিক রাখতে হয়, হ্যাঁ কারণ বয়স তো হচ্ছে, নয়তো একেবারে মুখের যা পরিস্থিতি হবে তাকানোই যাবে না। তবে একটা বিষয় অনেক দিন থেকে তোমাদের কাছে শেয়ার করব ভাবছিলাম, সেটা হচ্ছে তোমরা আমার শর্টসগুলোতে অনেক ভালোবাসা দিচ্ছ, মানে বিশেষ করে যে নাচের শর্টসগুলো দেখো মানুষ, আমি কোনোদিন ছোটোবেলার নাচটা কিন্তু শিখিনি, গান শিখেছি, নাচটা কিন্তু শিখিনি। বাবা নাচ গান শেখাতে চেয়েছিল, তো ছোটোবেলা আমার একটু আগ্রহ যদিও ছিল, কিন্তু দিদি পছন্দ করতো না। দিদি বলতো না নাচ করবি না কোনো সময়, তো নাচ করতে দিত না। আমি না একটু লুকিয়ে লুকিয়ে করার চেষ্টা করতাম, যেহেতু আমার বন্ধুরা করতো।
মুখে কি এটা দেখি? মুখে কিছু নাই। দিদির জ্বর আসছে দেখেছিস? কোথায় কোথায় দেখ দিদির কত জ্বর।
দিদির কত জ্বর আসছে।
তোমার 1 টাকা আমি ওয়েস্ট করেছি ওষুধে।
কেন পড়ে গেছে?
হ্যাঁ, তাই ফেলে দিয়েছিলাম, আবার অনেকটা গিয়েছে।
দিদির কত জ্বর, দিদিকে আদর দিছিস? কেন দিসনি?
তো ওই যে মেয়েকে, ছোটো মেয়েকে বললাম মুখ ধো, ওকে মুখ টুক দিয়ে একটু মুখটা মুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে একদম চলে এসেছি। আর যেহেতু মেয়ে বলছে কিচ্ছু খাবে না, কি দিয়ে ভাত খাবি বলছে, দিদুনের ওই যে দিদুনের লাউ পাতায় বড়া খাবো, লাউ পাতায় বড়া। না এটা বলে না আমার মেয়ে, দাঁড়াও একটা নাম আছে, আমার মেয়ে বলে ও গুড়া মাছের বড়া, গুড়া মাছের বড়া। আমার মা না গুড়া মাছ বলে, ওই পাতুরি মানে ছোট ছোট মোরলা মাছকে গুড়া মাছ বলে। তো ওই মার কাছ থেকে শিখেছে আর ওইটাই বলে গুড়া মাছের পাতুরি খাবে। আর তোমাদের দাদাভাই ডিউটির থেকে এসে কোথার থেকে খুঁজে খুঁজে বেচারা গিয়ে লাউ পাতা নিয়ে এসছে। আর এখানে দেখো কচু আলু কেটে নিয়েছি, কচু আলু আর মুসুর ডাল না বেটে একটু বড়া করে তারপরে একটু তরকারি করবো আজকে। আর এই যে দেখো একটু আদা জিরা বেটে নিচ্ছি, এটা হচ্ছে মোরলা মাছের পাতুরিটা করবো। আর তোমাদের কাছে কেন বেশি শেয়ার করছি না জানো তো, কারণ তোমরা আমার মোরলা মাছের এই লাউ পাতায় পাতুরি অনেকবার দেখেছো। তাও দেখো একটু পেঁয়াজ বাটা দিচ্ছি, একটু আদা, একটু জিরা। আদা আর জিরার পরিমাণটা খুবই কম, অনেকগুলো কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝাল ঝাল হবে, মেয়ে খেতে ভালোবাসবে। তাছাড়া একটু পাতুরি না ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আমি কিন্তু সর্ষে দিই নেই, তোমরা কিন্তু দেখে নিয়েছো। এবার এই তো তেল দিয়ে নুন হলুদ দিয়ে সুন্দর করে এই মাছটার সাথে মাখিয়ে নিলেই ব্যাস। তারপরে পাতার ভিতর, আর পাতাটা দেখেছো একটু চটকে নিয়েছি নুন দিয়ে, একটু নরম হয়েছে। আর এটা হচ্ছে মশলাটা করছি, এক কোয়া রসুন, একটুখানি আদা, একটুখানি লঙ্কা, ওই যে করবো বলে, মানে দেখেছো কি বলতে কি বলছি, এই যে কচুটা একটু সিদ্ধ করে ফেলে দিচ্ছি। এই লোত লোত ব্যাপারগুলো থাকে না, গাঠি কচু না একটু দেখবে পিছলা পিছলা হয়, তো এই জন্য একটু নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, লোত লোত ভাবটা কেটে যাবে আর কি। তো পাতুরিটা আগে ভেজে নিই, তারপরে দেখি ছোটো মেয়ে যদি খায় ভাত তাহলে খাইয়ে দেবো। সকালবেলা খাইয়েছি, সকালে তোমাদের কি করেছি বলো তো, ওই চিচিঙা, চিচিঙা তোমরা চেনো কিনা জানি না, ওই যে লম্বা লম্বা হয় যে চিচিঙা ভাজা করেছি, ভাত করেছি, ডাল করেছি, ওইটা দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, ও শুয়ে পড়েছে। আর মেয়েকেও ওইটা দিয়েই খাইয়ে দিয়েছি, বড় মেয়েকেও একসাথে নিয়ে ওদের দুজনকে খাইয়ে দিয়েছি আমি। দুদিন থেকে দুজনকে খাইয়ে দিচ্ছি আমি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় না তো। 1 ঘন্টা ধরে দেখেছো না তোমরা টিভির সামনে বসে বসে 1 ঘন্টা ধরে খাবে, টিভি দেখবে, ওই জন্য না আমি খাইয়ে দিই। দেখো পাতুরিটা হয়ে গেছে, গুনে 4টে করেছি। আর এই যে দেখো মুসুর ডালটা বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে সুন্দর সুন্দর করে বড়া করে নিয়েছি। আর এই তো তেজপাতা আর জিরা ফোড়ন দিয়েছি। আর এখানে ওই যে মশলাগুলো বেটেছি সেগুলো দিয়ে কষিয়ে সুন্দর করে এবার বড়াগুলো দিয়ে দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। অনেকে গরম মশলা দেয়, আমি আর দেইনি। বেশ খেতে হয়েছিল আজকে তরকারিটা, বেশ হয়েছিল খেতে জানো তো।
আমি খেতে বসেছি, সকালের খাবার খাচ্ছি, কিন্তু রান্না অলরেডি কমপ্লিট। খাচ্ছি, ওই দেখো একটা রুটি রয়েছে, ওইটাকে তরকারি দিয়ে খাচ্ছি, আবার একটু মুড়িও খাচ্ছি। তো রুটিটা একেবারে শক্তও হয়ে গেছে, খাবো না রুটিটা, একবার মুখে দিয়ে ভালো লাগেনি। তারপরে স্নান টান করবো, এই জন্য ভাবলাম আজকে একটু মুখে না একটু প্যাক লাগাবো, একটুখানি এই যে স্ক্রাব দিয়ে মুখটা সুন্দরভাবে একটু ম্যাসেজ করে নিচ্ছি। তারপরে একটু প্যাক লাগিয়ে কিছুক্ষণ রেখে তারপরে স্নান করে আসবো। আজকে ঠাকুর পুজো দেবো না, কালকে একদম মাথা টাথা ঘষে, আজকে যেহেতু বেড কভারটা চেঞ্জ করা হয়েছে, এই ঘরে আর আমি শোবো না, মেয়েদের রুমেই শোবো। তো কালকে একদম সমস্ত মাথা টাথা ঘষে ঠাকুর পুজো দিয়ে তারপরে সব কিছু। তো চলো একটু মেখে নিই প্যাকটা। আর এটা হচ্ছে ফ্রুট প্যাক, আমি এইটাই সবসময় ঘরে লাগাই, পার্লারে তো খুব একটা যাওয়া হয় না, সত্যি কথা বলতে টাইম হয় না। ওই পার্লারে গিয়ে 1 ঘন্টা বসে থেকে ওই ফেসিয়াল করবো না, অতটা টাইম আমার হাতে থাকে না, জানো তো।
তো স্নান কমপ্লিট, ভাত বসিয়েছি। এই যে
ভাত বসাতাম না, তোমাদের দাদাভাই বলছে যে সকালের যে ভাতটা আছে ওটা জল ঢেলে রেখে দাও, আমি রাত্রে খেয়ে ডিউটিতে যাব, তুমি বরং আজকে গরম ভাত করো, এখন এই তরকারি দিয়ে খাবো। এই যে তোমাদের দাদাভাইকে ভাতটা বেড়ে দিলাম, আবার গরম ভাত করলাম। আর এই যে আমিও খেতে বসছি। আর প্রথম দেখেছো যে এই থালাটা বেড়েছিলাম সেটা ছোটো মেয়েকে খাইয়ে দিয়ে আসছি। এই যে এখন বড় মেয়ে আর আমি পাশাপাশি আমরা দুজন খেতে বসছি। ছোটোটাকে খেয়ে খাইয়ে দিয়ে এসছি, আজকে একটুখানি ভাত খেয়েছে। তো একদম রাত্রে ডিনারের জন্য শুধুমাত্র আলু ভাজা করলাম, তোমাদের দাদা ভাই খাবে জল ঢালা। আর এই যে বড় মেয়েকে ভাতটা লঙ্কা দিয়ে মেখে এই যে সাইডে দিলাম আলু, বললাম একটু ডিম ভেজে দেবো, খাবে না, বলে শুধু আলু ভাজা কড়া করে দাও ভেজে, ওইটা দিয়ে খাবো। এই যে আলু মানে আলু কড়া করে ভেজে দিয়েছি, আর এইটা দিয়েই ও খেলো, ছোটো মেয়েও তাই করলো।
তো এখন বাজে হচ্ছে, আমি আজকে একদম খাওয়া দাওয়া করে এই যে চেঞ্জও করে নিয়েছি, এখন 11:30 বাজে। বড় মেয়ে বলছে মা আমার খিদে পেয়েছে। আমি বলছি বাবা একদম খাওয়া দাওয়া করে আমি চেঞ্জ করে ফেলেছি, এখন আর কিচ্ছু করবো না। অথচ ভাত খেয়েছি তোমরা দেখেছো। ছোটো মেয়েও বলছে মা আমারও খিদে পেয়েছে, আর ওর জ্বর খেতেই পারছে না। তো বড় মেয়ে এখন গিয়ে ম্যাগি করছে। আমি বলছি আমি কিছুতে হাত দেবো না, ও নিজে নিজে করছে, চলো দেখাবো তোমাদের। 11:30 বাজে, 12টা বাজতে যায়, আমি কিছু ধরবো না, ওই করবে। আমি এই যে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে মাত্র শুতে যাব, চলো দেখাই। এই যে এখন রাত 12টায়, ওদের খিদে পেয়েছে, দুই বোনেরই খিদে পেয়েছে। এই দেখো ম্যাগি বানাচ্ছে ওই যে। আর এই যে আমার রান্নাঘরের সব তো কমপ্লিট করে গেছিলাম, খুব অপরিষ্কার করেনি, তাও 12টা বাজবে, এগুলো সব পরিষ্কার করতে হবে।
এগুলো আমি করে নেবো।
আজকে আর করবো না, কালকে করব।
কি পরিষ্কার করতে হবে? কিছুই পরিষ্কার করো।
তো এই যে দেখো ম্যাগির কালার কিন্তু ভালোই এসছে, দেখেছো? আমার পুচকুটা পারে গো, খিদে পেয়েছে, মা চেঞ্জ করে নিয়েছে, ও নিজেই করছে। আর বাইরেটা দেখো অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। বাবা জানলাগুলো দিয়ে দিতে হবে, রাত্রে ইঁদুর টিঁদুর আসতে পারে। তো তুমি করো মা, আমি ঘরে যাই। হ্যাঁ গরম লাগছে প্রচুর এখানে। আমি ওইখানে গিয়ে একটু সময় দাঁড়িয়েছি, দেখো ঘেমে। আমি আর এখন পারবো না যেতে, এসি চালাতে পারছি না, এসি ছাড়াই ঘুমাতে হবে। আজকে এই ঘরটাতে যেহেতু চেঞ্জ করেছিলাম সকালে, খুব বেশি আসেনি মেয়েরা, শুধু তোমাদের দাদাভাই ছিল, ওই যে এখন নাইট বেরিয়ে গেছে। আজকে ভাবছি সবাই ওই ঘরে শোবো, এসি যখন চালাবো না তাহলে এই ঘরে শোয়ার তো কোনো দরকার নেই, প্রয়োজনও নেই। তো চলো ওরা আসুক, ওরা ম্যাগি খাবে দুই বোন, আর আমি খাবো ঠান্ডা ঠান্ডা 2 গ্লাস জল, একদম একটু ঠান্ডাই, খুব বেশি না। আর আরেকটা কথা যেটা তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে দিদিভাই পুচকুর শরীর কেমন, আজকে শুধুমাত্র অ্যান্টিবায়োটিক দুপুরবেলা দিয়েছি, দেওয়ার পরে দেখলাম একটুখানি কমেছে, কিন্তু আছে জ্বরটা, বোধহয় 5-6 দিন না গেলে যাবে না। ওষুধ খাওয়াতে থাকি, দেখি কি হয়। আর তো চলো, আর যেটা সব থেকে একটা মানে গুরুত্বপূর্ণই বলবো কথা, সেটা হলো ভিউজ পড়ে গেছে, 1000 ভিউজ হচ্ছে দিনে। তবে আমি এইটা ভেবে খুশি, এই যে 1000 জন দেখছে, এরা হচ্ছে জেনুইন। তো সারাদিনে 1000 লোক যদি ভালোবেসে দেখে, সেটা আমার কাছে অনেক কিছু, আমার কাছে অনেক কিছু। হ্যাঁ, তারপরে বলতে পারো ভিউজ আরও হলে অবশ্যই খুশি হব, কিন্তু তারপরেও বলবো এই যে 1000 ভিউজ, যারা আমার জেনুইন ভিউয়ার্স, এরা দেখছে, ভালোবাসা দিচ্ছে, তাই আমি ব্লগিং সবসময় করে যাব, শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য। তো চলো আজকে অনেক কথা বলে ফেললাম রাত্রেবেলা, মেয়ের বোধহয় ম্যাগি হয়ে গেছে, দুই মেয়েকেই, ও দুই মেয়ে খাবে, তারপর বললাম না, তারপর শুয়ে পড়বো। চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে কালকে দুপুর ঠিক 2টোয়। ততক্ষণে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা, পরিবারকে নিয়ে হ্যাপি থেকো।